আমার স্বামীকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই। ভাগ্য করে একটা স্বামী পেয়েছি যে সবসময় আমার সব ইচ্ছে পূরণ করার চেষ্টা করে, নিজে কষ্ট করলেও দিন শেষে আমাকে ভালো রাখার চিন্তা করে এবং সে দূরে গেলে সময় করে ফোন দিতে কিন্তু আমাকে একটুও ভোলে না। তো আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম আমি আপনাদের মাঝে। তো আমরা এসেছি আমার বড় জায়ের বাসা, মানে আমার হাজব্যান্ডের বড় ভাইয়ের বাসায়। তো সম্পর্কের দিক থেকে আমার বড় ভাসুরের বাসায় এসেছি। তো সন্ধ্যাবেলা আমরা একটু যাব ছাদের দিকে। তো এসে কিছু সময় দাঁড়ানোর পরে আমরা এখন ছাদে যাচ্ছি দুইজন মিলে। কিছুটা সময় একান্তে একা পার করব বলে নিচে অনেক মানুষজনের ভিড়ে বেশ কিছু সময় থাকার পরে ভাবলাম যে বলছে যে চলো একটু যাই আমরা দুজন ছাদ থেকে একটু ঘুরে আসি। তো এখানে আমাকে হাত দিয়ে দেখাচ্ছে এটা হলো নামাজের জায়গা ছাদের উপরে। এই বাসাটিতে যারা যারা থাকে তারা সবাই এখানে নামাজ পড়ে। আর আমরা চলে এসেছি ছাদে। আর রাত্রে এখন বলছে আলোটা দেওয়ার দরকার নেই, কারণ একটা সাইডে আলো জ্বালানো আছে। আর আমি দূর থেকে, যেহেতু এখন অন্ধকার হয়ে গেছে এজন্য ক্যামেরা বন্দিটা খুব বেশি ভালো হয়নি, ভিডিওটা অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে। তবু যতটুকু সম্ভব আমি আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে আমি ছাদের পাশে এসে এখানে যে আমি ক্যামেরা বন্দি করে নিলাম রাতের এই দৃশ্যটা। শহরের এই অট্টালিকার মাঝে ইট পাথরের ভিড়ে মানুষের মনুষ্যত্বটাই কিন্তু এখন হারিয়ে গেছে। তো প্রিয় ভিউয়ার্স, চারিপাশের এই দৃশ্যটা শেয়ার করলাম এবং আপনাদের ভাই এখন আমাকে একটা গান শোনাবেন।
ওই দূর আকাশের তারা রে, বলে দে না কোনটা আমার মা। মা কি আমায় দেখতে পায়, কতদিন দেখি না মায়ের মুখ। কোথায় আছে কেমন আছে মা, ওই দূর আকাশের তারা রে, বলে দে না কোনটা আমার মা। মা কি আমায় দেখতে পাই না, কতদিন দেখি না মায়ের মুখ।
তো দুজন মিলে ছাদে কিছুটা আনন্দময় মুহূর্ত আমরা পার করে এখন আবারও চলে যাচ্ছি বাসায়। আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। যেহেতু ভিডিওটা খুব বেশি ভালো হয়নি, তবু এই যে একটু আমাদের আনন্দমাখা মুহূর্তটা ক্যামেরা বন্দি করে রাখলাম, এটা সারা জীবনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং যারা নতুন আসছেন কমেন্ট করে যাবেন, কমেন্ট করে চলে যাব আপনাদের বাসায়। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।